Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। At the rate S P Priyanka চ্যানেলে সকলকে welcome. তো সকালবেলা উঠে পড়েছি, এখন বাজে সাতটা। কালকে রাত্রেবেলা বিনুনি করেছিলাম, তাই এখন খুলতে বসেছি। আর আমি তো চুল খুলতে ব্যস্ত, আর তোমরা কিন্তু আমার ভিডিও দেখতে ব্যস্ত হয়ে যাও। তারপর কাজ টাজ করছিলাম বলে আর ভিডিও করিনি। তারপর একটু মন খারাপ হলো, একেবারে চান টান করে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এসেছি। তো এখন একটু মাথা টাথা আঁচড়ে নিই, তারপর একেবারে পুজো দিয়ে দেখা হচ্ছে। পুজো দিয়ে খেয়ে দিয়ে একবারে ছাদে চলে এসেছি, কারণ আমার চুলটা খুব ভিজে ছিল, তাই রোদে শুকাতে এসেছিলাম, একটু রোদে বসেছিলাম। তো এখন আমি বসে আছি রোদে। এখানে ভীষণ রোদ আর ভীষণ হাওয়াও লাগছে, ঠান্ডা, খুব ভালো লাগছে এখানে বসে থাকতে। নিচে যেতে ইচ্ছা করছেই না। তারপর আমার দেখে দেখে তারপর আমার একটা দিদির মেয়ে আসলো, ও আর আমি বসে একটু রিলস বানিয়ে নিচ্ছিলাম, তারপরে ছবি টবি তুলেছি, তারপরে একটু খেলা করছিলাম ওর সঙ্গে, তারপর রোদে বসেছিলাম। আর তারপরে বললাম যে চলো আমরা একটু ভিডিও করে নিই ফোনে। তারপরে ও বলছে হাই হ্যালো, আমি এখন চকলেট খাচ্ছি। অনেক সে কী কথা, অনেক কথা বলছিল। তো বলছে টাটা বাই, পরে দেখা হবে আবার। তারপরে ওর পুতুলকে নিয়ে এসছে খেলা করবে বলে, আর তারপর আমাকে নাচ করে দেখাচ্ছিল পুতুলকে নিয়ে। তো ওটা ওর খুব প্রিয় পুতুল, ওকে চান করায় রোজ, ও যখন চান করে ও চান করে। আর তারপরেই একটা দাদার ছেলে এসছে, বলছে কাকিমা কাকিমা একটু গান চালাও না, একটু নাচ করব। তারপরে গান চালিয়ে দিয়েছি, তো ও একটু নাচছে। সেই কী গান যেন, চোখ তুলে দেখো না কে এসেছে, ওই গানে নাচ করছে। আর ও খুব নাচ করতে ভালোবাসে, ও নাচও শেখে। তারপরে আমার দিদির মেয়েটা বলল মামি আমিও নাচ করব, আমিও নাচ করব। তো ও নাচ করে নিল। তো আমি তারপরে আর ভিডিও করিনি, তো একেবারে সন্ধ্যাবেলা রেডি হয়ে ভিডিও করতে চলে এসেছি। কারণ হচ্ছে যে আমরা একটা পুজোতে যাব, তো বাড়ির পাশেই সেই পুজোটা, বাড়ির সবাই মিলে খিচুড়ি খেতে যাব। আর হ্যাঁ, আমার ননদ, ননদের বরও আসবে, তো ওরাও খিচুড়ি খেতে যাবে, আমরা একসঙ্গে সবাই মিলে যাব। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর কথাও হচ্ছে। তো একটু পরে যাব, তো সোয়েটার পরবো, তারপর তো আমার সোয়েটার পরা হয়ে গেছে, শুধু একটু লিপস্টিক পরবো।
তো আমি হালকা করে লিপস্টিক পরে নিয়েছি, একদম হালকা করে পরেছি। কেমন কালো কালো লাগছে, লাইটের জোরটা কমে গেছে তাই নাকি? এমনি আয়নাতে ভালো লাগছে কিন্তু ফোনে কালো লাগছিল। তো একটু মুছে নিচ্ছিলাম সাইড দিয়ে। চলো ওখানে গিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এখানে চলেও এসেছি আর আমরা অন্ধকারে বসে আছি। আর ওই যে মন্দির ঠাকুরের, তো ওটা বড় ঠাকুর হচ্ছে গৌরাজ মন্দির বলে সবাই এখানে। আর হচ্ছে ওই পাশটায় খিচুড়ি দেওয়া হচ্ছে, ওই পাশটায় আমরা যাব। আর এখানটায় দাঁড়িয়ে রয়েছি সবাই মিলে, তো ওই ঠাকুরের ওইখানটায় যাব। এখানে অনেক ভিড় আছে। আস্তে আস্তে যাচ্ছি এই মন্দিরটার ওখানে। তো মন্দিরটার ওখানে এসেছি, তো ওই দিকটায় খিচুড়ি, ওই দিকটায় অনেক ভিড়। মন্দিরের সামনে অনেক লোকজন আছে বলে একটু ভিডিও করতে পারছি না, পরে ঠাকুরের ছবি দিয়ে দেবো। চলো খিচুড়ির ওখানে যাই। তো এখানে এসেই দেখতে পাচ্ছি দিদি মেয়ে আর দিদি এখানে বসে বসে খাচ্ছে খিচুড়ি। তো ওখানে বলছে হাই গাইজ, আমি খিচুড়ি খাচ্ছি। তো আমরাও এখন খেতে বসবো। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমরা এখানে বসেও পড়েছি অলরেডি।
তো গাইজ বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, আর ভিডিওটা বেশি বড় করব না। তো ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও প্লিজ। আর দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থেকো, গুড নাইট।